দুর্গা উৎসব অনুষ্ঠিত করছেন। এই পূজা মণ্ডপ এবং প্রতিমা ইতিমধ্যেই আপনারা শুনেছেন, প্রতিমা এক সুন্দর হয়েছে, তাকিয়ে থাকার মতো, আমাদের জেলার প্রথম হয়েছে। এবং পরিশ্রমের যে ফল, এই যে প্যান্ডেল কত সুন্দর হয়েছে, পরিশ্রমের মধ্য দিয়ে শিল্পীরা তাদের প্রতিভাকে তুলে ধরেছে। শিল্পী তার দক্ষতা দিয়ে তার এই পরিকাঠামো তুলে ধরার ফলে আমি আশা করছি এখানকার জেলা নয়, কলকাতা ছাড়িয়েও মানুষ হয়তো দেখতে আসবে, ঢল নামবে। এই জায়গায় যেভাবে সুন্দর পরিবেশ তৈরি আছে, আগামী দিন যেন এই পরিবেশটা অটুট থাকে। কারণ এখানে সবাই হাত মিলিয়ে এই ঐতিহ্যকে আগামী দিন যাতে বজায় থাকে। কারণ এই পশ্চিম ময়না সার্বজনীন দুর্গা উৎসবের একটা ঐতিহ্যপূর্ণ ইতিহাস আছে। সেই ঐতিহ্যপূর্ণ ইতিহাস আগামী দিন যেন অটুট থাকে। মানুষের ঢল নামবে, দর্শনার্থীদের আমাদের সুযোগ করে দিতে হবে তাদেরকে দর্শন করার জন্য, প্রতিমা দর্শনের জন্য। এই যে এখানকার স্কুল একটা ঐতিহ্যপূর্ণ স্কুল, যে স্কুল এই দুর্গা মন্দির সংলগ্ন এই পশ্চিম ময়না দুর্গা উৎসবকে এই স্কুল ব্যবহার করার জন্য এখানকার বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমাদের সম্মানীয় এই অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি তথা রঞ্জিতবাবু উপস্থিত আছেন এবং তাকে আমার পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়েও তারা বিভিন্নভাবে নিজেদেরকে তুলে ধরেছেন। আগামী দিন বৃক্ষরোপণ থেকে শুরু করে সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্য দিয়েও এলাকার
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে।
লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।